আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আজকে আমি RTH YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে খুবই সুন্দর কিছু ফ্রিজের কালেকশন নিয়ে আসলাম। প্রথমে আমার কাছে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের 2A3 GDL HC এর একটি মডেল এবং এটা হচ্ছে 213 লিটারের স্মার্ট একটি ফ্রিজ, যেটা সবাই চাচ্ছিলেন যে একটা ছোটোর ভিতরে বা মিডিয়াম সাইজ একটা স্মার্ট ফ্রিজের জন্য। এই যে দেখেন যাবতীয় তথ্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখে নেবেন, আমি আর বললাম না, সব কিছু এখানে দেওয়া আছে। এখানে আপনারা ইন্টেলিজেন্ট কন্ট্রোল পাবেন, ক্যাপ টাচ পাবেন। ফ্রিজটা খুবই সুন্দর বা গ্লসি ব্ল্যাক ফিনিশের ভিতরে এবং এই উপরের সাইডটা হচ্ছে আপনার ডিপ সাইড এবং নিচের সাইডটা হচ্ছে আপনার নর্মাল সাইড এবং মাঝখানে আপনারা লক পাবেন যথাযথভাবে এবং নর্মালি আপনারা তিনটা পকেট পাবেন এবং ডিপটা মোটামুটি খারাপ না, যেহেতু 213 লিটার ভালোই বড় আছে। এবং এগুলো হচ্ছে আপনার ডিজিটাল মিটার, সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে হবে ফ্রিজটা, যেহেতু ফ্রিজটি স্মার্ট। এবং এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার 38,490 মেবি, অনলাইনে দেখে নেবেন এটার প্রাইস। তো এখান থেকে আমরা আপনাকে 15% ডিসকাউন্ট দেবো, অর্থাৎ 15%। এছাড়া যারা স্মার্ট ছাড়া ফ্রিজ নিতে চাচ্ছেন অ্যানালগের ভিতরে, তারাও দেখতে পারেন। এগুলো হচ্ছে স্মার্ট ছাড়া, আপনার সব কিছু ভলিউমে এবং খুব সুন্দর সুন্দর কালার আছে। এগুলো হচ্ছে 2A3 GDL, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 36,490। অনলাইন প্রাইসটা দেখে নেবেন, আমি বারবার বলতেছি, হয়তো বা আমার ভুল হতেও পারে অনলাইন প্রাইস বলায়, কারণ অনলাইন প্রাইসের উপরে আমরা ডিপেন্ড করে আপনাকে সেখান থেকে ছাড় দিব। তো এখান থেকে নিলেও আমরা আপনাকে এখান থেকে 16% অর্থাৎ 16% ডিসকাউন্ট দেবো। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে 2A3-র 213 লিটার ফ্রিজের। এবং যারা এটাও না আর একটু বড়োর ভিতরে খুঁজতেছেন, যেমন ধরেন 223 লিটার আর এক সাইজ বড় ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজটা। এরা 223 লিটারের ভিতরে আপনি স্মার্ট ফ্রিজ একটা মডেল পাবেন, এটা হচ্ছে 2B3 GDLSC এবং এটা হচ্ছে ডিজিটাল স্কেলগুলো, এগুলো সব মানে সরি ডিজিটাল মিটার এবং নিচে আপনি খুব সুন্দর সিলভার কাট আউট দেখতে পাচ্ছেন। এবং এটাই একমাত্র ফ্রিজ যেখানে আপনি ডিপে লাইট পাবেন, ঠিক আছে। <coughs> মোটামুটি মিডিয়াম বা বড় সাইজ, ছোটো বড়োর ভিতরে এটাই একটা ফ্রিজ যেটা আপনি ডিপে লাইট পাবেন এবং ডিপটা খুব ভালোই বড় এবং নিচে হচ্ছে আছে আপনার নর্মাল, ঠিক আছে। আশা করি 4-5 জন ফ্যামিলি মেম্বার জন্য খুব এনাফ। এটা হচ্ছে আপনার 2B3 অর্থাৎ 223 লিটার, খুবই সুন্দর একটি ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে আপনার 41,990 টাকা। হ্যাঁ, এখান থেকে আমরা আপনাকে ইনশাল্লাহ 15% ডিসকাউন্ট দেবো যদি আপনারা নেন আমাদের থেকে ক্যাশে। এবং যারা এটার ভিতরেও ডিজিটাল ছাড়া খুঁজতেছেন অ্যান্ড রেগুলারের ভিতরে, তারা দেখতে পারেন এই যে আমাদের কাছে খুবই সুন্দর কালার আছে। এটার ভিতরে আরেকটা মডেল হয়, এটা হচ্ছে 2B3 GDEH, যেটা কাট আউট ডিসপ্লেটা খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে আপনার 40,290, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে GDEH। এবং আরেকটা মডেল হয় 2B3 GDEL, যেটা হচ্ছে এরকম, এই যে দেখতে পাচ্ছেন আপনার কাট আউট অনেকটা রাউন্ড শেপের হয়। এটার প্রাইস হচ্ছে আপনার 39,790। তো আমি বারবার বলতেছি অনলাইন প্রাইস বলায় হয়তো আমার একটু ভুল হতে পারে, স্বাভাবিক, আপনারা অনলাইন প্রাইসটা দেখে নেবেন। এখান থেকে আমরা আপনাকে ইনশাল্লাহ 16% ডিসকাউন্ট দেবো, অর্থাৎ 16%। তো ডিডিতে পাবেন 15 এবং ডিডি ছাড়া পাবেন 16। এবং যারা আরেকটু ছোটোর ভিতরে খুঁজতেছেন যে না আমি 3-4 জন ফ্যামিলি মেম্বারের জন্য আরেকটু ছোটো লাগবে, তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 1F3, ঠিক আছে। আমি খুলে দেখাই দিই আপনাকে।
ফ্রিজটা একেবারেই ছোট না, কিন্তু 163 লিটারের একটি ফ্রিজ। তো এই যে দেখেন মোটামুটি ভালো স্পেস। তো বারবার বলতেছি, এটার প্রাইস হচ্ছে আপনার 33,890। এখান থেকে আপনারা 16% ডিসকাউন্ট পাবেন। এবং যারা 300-400 লিটার ফ্রিজ নিতে চান তাও আমাদের কাছে আসে, অবশ্যই চলে আসবেন, আমরা আপনাদের আশায় থাকবো।